চেয়েছিলাম, জিএম সাহেব ছিলেন না, তিনি একজন তার গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ারকে দায়িত্ব দিয়ে গেছিলেন। আমরা তার সঙ্গে কথা বলেছি বিভিন্ন বিষয় নিয়ে। তা Farakka ব্যারেজ প্রজেক্টের যে দায়িত্ব, এ সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা যা বুঝেছি, কার্যত Farakka ব্যারেজ প্রজেক্ট এখন ঠুটো জগন্নাথ, তাদের কোনো ক্ষমতা নেই। তার কথা অনুযায়ী তিনি বললেন যে আমাদের 1500 ছিল, যখন আমরা বললাম যে আপ স্ট্রিমে 120 কিলোমিটার, ডাউন স্ট্রিমে 80 কিলোমিটার দায়িত্ব Farakka ব্যারেজকে নিতে হবে, আমাদের দাবি এটা, টোটাল এই দায়িত্ব নিতে হবে, একটা ন্যাশনাল রিভার, তার ইন্টারন্যাশনাল বর্ডার আছে, নিতে হবে। তখন উনি বললেন আমাদের 1500 স্ট্রেংথ ছিল, এখন আমাদের স্ট্রেংথ কমতে কমতে দাঁড়িয়েছে 150, মানে কার্যত উঠে যাওয়ার জোগাড়। ফলে আমরা আমাদের অপারেশন এরিয়া কমাতে কমাতে আপ স্ট্রিমে 12 আর ডাউন স্ট্রিমে 6.9 কিলোমিটার, এই হচ্ছে আমাদের অপারেশন এরিয়া। এর বাইরে আমরা কোনো কাজ করতে পারি না।
গঙ্গা ভাঙনে শামশেরগঞ্জের কোটি কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার, অথচ বালির বস্তা দিয়ে ভাঙন প্রতিরোধের চেষ্টা করছেন, কিন্তু ভাঙন সঠিকভাবে হচ্ছে না বালির বস্তা দিয়ে। সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমরা সেটা বলেছি যে বালির বস্তা দিয়ে ভাঙন প্রতিরোধের চেষ্টা হয়, সেটা কখন হয়? সেটা হয় যখন ভাঙন খুব জোরদার হয়, ভরা বর্ষায়, তখন হয়। আসলে এগুলো হচ্ছে আইওয়াশ করা, আর এর থেকে তৃণমূলের নেতাদের কোটি কোটি টাকা পকেট মানি নিয়ে নেওয়া। আমি তো উদাহরণ হিসেবে বলতে পারি, এবারেও তারানগরে আমি যখন ভাঙন দেখতে গিয়েছিলাম লালগোলার, তখন দেখছি ওরা নৌকায় করে মাটি, নট বালির বস্তা, মাটির বস্তা ফেলছে। পাবলিক বাধা দিয়েছিল, পাবলিক বলছে এখন কাজ করতে হবে না, ওরা পুলিশ দিয়ে তাদেরকে ভয় দেখিয়ে সেই কাজ করছে।
আমরা আসলাম।
আসলে এটা নৌকায় করে ফেলছে, কত বস্তা ফেলছে কেউ জানে না। আর দূরে পঞ্চায়েতের নেতারা সব যারা মেম্বার তারা বসে আছে, ওখানেই বসে আছে, পাবলিকই দেখাচ্ছে, ওই দেখুন ভাগ নেওয়ার জন্য বসে আছে। অর্থাৎ পড়বে 50 বস্তা, আর তার বিল হবে 5000 বস্তা, তারপরে সেই টাকা ভাগাভাগি হবে। এইটা একটা ইনকামের ভালো সোর্স। আপনি যদি এরপরে বলেন তদন্ত করা হোক, আপনি পদ্মার তলায় তদন্ত করে কি খুঁজে পাবেন? কিছু পাবেন না। অতঃপর এই কাজ চলছে বালির বস্তা দিয়ে। বালির বস্তা দিয়ে সেভাবে ভাঙন প্রতিরোধ হতে পারে না। এটা করতে হলে শুকা মরশুমে করতে হবে, বালির বস্তা, বোল্ডার, সিমেন্ট, নেট, এই সব দিয়ে করতে হবে। সেটা আমরা বলে এসেছি, উনি একমত হয়েছেন যে হ্যাঁ ঠিক আছে, এটা তাই হওয়া উচিত। মানে উচিত তাহলে সেটা করুন, করে দেখান। এইটা আমরা তাদেরকে বলেছি। আমি এলাকায় ঘুরে দেখেছি, কোনো পাবলিক বলছে না যে আমাদের খেতে দাও, কোনো পাবলিক বলছে না। পাবলিকের একটা কথা যে আমাদের পুনর্বাসন চাই, থাকার মাথা গুজবার ঠাঁই আমাদের দরকার, আর বাকি আমাদের হাত আছে, আমরা পা আছে, মাথা আছে, আমরা করে খাবো, তোমাদেরকে দিতে হবে না। এই পুনর্বাসনের কাজ ওরা করছে না। আমি ওখানে গিয়ে দেখেছি, সেখানকার লোক বলছে এখানে কোনো এমএলএ টেমএলএরা কেউ আসেনি আমাদের কাছে দেখতে। দূরে ওই এতে বিডিও অফিসে বসে ওখানকার এমএলএ তিনি ইয়ে করে বলছেন, সাংবাদিক সম্মেলন করে বলছেন যে পুনর্বাসনের জন্য সেভাবে তো আমাদের কাছে দরখাস্ত করেনি, আমরা তো ওনাদেরকে বসবার জায়গায় তারানগর স্কুলে ঠাঁই দিয়েছি, বসতে পেলে পরে তো লোকে শুতে চাইবে, এই হচ্ছে তাদের ভার্সান।
পাবলিক আর একটা অভিযোগ করেছে, এর আগের ভাঙনের সময় এখানকার সাংসদ গিয়েছিলেন তারানগরে, তারানগরের ওই আয়েশা বিবি আর তার স্বামী পিয়ারুল ইসলাম তাকে নিজে গিয়ে বলে এসেছিলেন মাথায় হাত দিয়ে যে তুমি নিশ্চিন্ত থাকো, তোমার বাড়ি করে দেবো, বাড়ি হবে তোমাদের। এখন তার আক্ষেপ দিয়ে আরও বলেছিলেন যে বাড়ি যদি করতে না পারি আর তুমি যদি বাড়ি হবে রাস্তায় শুয়ে থাকো, আমি পাহারা দেবো। এই ছিল তার ভাষণ। এখন সে আয়েশা বিবি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে আর বলছে যে আর তার তো দেখা পাওয়া যায় না। এই হচ্ছে সাংসদ আর রাজ্য, আর এই হচ্ছে এমএলএদের ভূমিকা। এটা নিয়ে এই পরিস্থিতি দাঁড়িয়ে আছে, পুনর্বাসন নিয়ে ভাবছে না কেউ। আমরা যখন লেফট ফ্রন্টে ছিলাম, আমি তখন কর্মাধ্যক্ষ ছিলাম একটা ব্লকের, আখেরিগঞ্জের ওখানে ভাঙন, পাবলিক রাস্তায় পাবলিককে তুলে নিয়ে গিয়ে জমি কিনে আমরা সেখানে পুনর্বাসন দিয়েছিলাম। আজও সে কলোনি বিদ্যমান, আজও বর্জমলায় যখন ওই বর্জমলাতে কলোনি বিদ্যমান, এরকম অসংখ্য কলোনি রাজ্য সরকার জমি নিয়ে, হয় খাস জমি নাহলে জমি অধিগ্রহণ করে জমি নিয়ে তারা তাদের পুনর্বাসন দিয়েছিল। আজকে তৃণমূল সরকার এটা করতে পারছে না কেন? আমাদের দাবি তো করে দেখাও, করো এটা। পাবলিক তো পুনর্বাসন চাইছে, মাথা গুঁজার ঠাঁই চাইছে, সেটা তোমরা করো। আমরা ওনাকে বলে এসেছি পুনর্বাসনের এই জমি টমির দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। আপনার মাধ্যমে বলে গেলাম, আপনি রাজ্য সরকারকে লিখিতভাবে জানাবেন। উনি বলেছেন আমরা লিখিতভাবে এটা জানাবো। এই কথাগুলো আমরা ওনাদেরকে বলে এসেছি ভাঙন সংক্রান্ত বিষয়ে। আর আমরা বলেছি অপারেশন এরিয়া বাড়াতে হবে। উনি বলেছেন আমরা লিখবো, কেন্দ্র সরকারকে লিখবো। আমরা বলেছি এখানে আপনার প্রজেক্টের মধ্যে কলোনি আছে, সেই কলোনিগুলোকে পাট্টা দিন। এই Farakka ব্যারেজ প্রজেক্টের মধ্যে কলোনি আছে, এই পাশে আছে, তো সেখানে আপনি পাট্টা দিন, কেন দিচ্ছেন না? বলে দেখুন আমরা চাইলেই তো দিতে পারি না, এ আমাদের এ উপরে লিখতে হবে মিনিস্ট্রিকে। লিখুন মিনিস্ট্রিকে, লিখুন মিনিস্ট্রিকে। বলে আমরা লিখেছি, আবার লিখুন, আমাদের কথা বলুন, বলে লিখুন। বলছেন ঠিক আছে, আপনাদের কথা বলে আমরা আবার লিখবো, লিখে আমরা অনুমোদন নিয়ে এগুলোকে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে Farakka ব্যারেজ প্রজেক্টের অবস্থা। আমরা আশঙ্কিত, যদি কোনো কাজ না হয় তাহলে ওই মালদা, সুজাপুর, সুজাপুর ইত্যাদির কাছে পদ্মা গঙ্গা ভেঙে ওই দিক দিয়ে বেরিয়ে চলে যাবে। উনিও একমত হলেন যে এটা যদি হয় তাহলে আমাদের Farakka ব্যারেজ প্রজেক্ট মনুমেন্ট হয়ে থেকে যাবে, এর কোনো দরকার নেই, কোনো গুরুত্ব নেই। যাতায়াতের পথ হবে একটা শুধুমাত্র Farakka ব্যারেজ, এপার এবার উত্তর বাংলা, দক্ষিণ বাংলা, এছাড়া এর কোনো ভূমিকা আর থাকবে না। সেই রকম জায়গাতে যেতে চলেছে যদি কোনো গুরুত্ব না দেয়। মাত্র পদ্মা গঙ্গার ডিফারেন্স ওখানে কয়েক কিলোমিটার। আমরা সেই আশঙ্কার কথা কোনো বলেছি, কিছু করুন, জানান সরকারকে। বলছেন আমরা জানিয়েছি। আমি আবার জানান আমাদের কথা। উনি বলেছেন আমি জানাবো। আর না হলে আমাদের আরও বৃহত্তর আন্দোলনের চাপ রাখতে হবে। পাবলিককে বলেছি শুধু ওদেরকে জানিয়ে হবে না, আরও আন্দোলনের চাপ আমরা রাখবো, রেখে এই সব বিষয়ে সমাধানের জন্য আমরা লড়ে যাব। এই দুটো সরকার এরা জনদরদি নয়, জনবিরোধী। তাই এদের উপরে চাপ না দিয়ে আন্দোলন সংগ্রাম না করে এমনি এমনি এরা কিছু করবে তা এরা করবে না, সেই জন্য সেই চাপও আমরা রাখবো। এই হলো আমাদের আজকের মোটামুটি এই এর আন্দোলনের নির্যাস।
আপনার নাম পরিচয়?
আমার নাম বদরুদ্দোজা খান, আমি প্রাক্তন সাংসদ।